Very very important topic, সাক্ষ্য আইনের স্বীকারোক্তি কাকে বলে। হ্যাঁ, স্বীকারোক্তি কাকে বলে, কত প্রকার ও কি কি, পুলিশের নিকট স্বীকারোক্তি দিলে সেটা কতটুকু গ্রহণযোগ্য হবে। এখন স্বীকারোক্তি সম্পর্কে আমরা সাক্ষ্য আইনের 24 থেকে 30 ধারায় আলোচনা করা হয়েছে। এখন দেখবেন 24 থেকে 30 ধারায় যে আলোচনা করছে, কোথাও কি এই কনফেশনের ডেফিনিশন আলোচনা করা হয় না। এখন স্বীকারোক্তি কাকে বলে, আমরা 17 ধারা বিশ্লেষণ করে আমরা পাইলাম, যদি কোনো ব্যক্তি নিজের অপরাধের কথা স্বীকার কইরা যে স্বীকারোক্তি দেয় সেটাকে আমরা কি বলি? দোষ স্বীকারোক্তি বলি বা কনফেশন বলি। নিজের অপরাধের কথা কোনো ব্যক্তি স্বীকার কইরা যে স্বীকারোক্তি দেয় সেটাকে আমরা কি বলি? স্বীকারোক্তি। এখন কোনো ব্যক্তি নিজের অপরাধের কথা সে বিচারিক এটা হইতে পারে আদালতের কাছেও দিতে পারে, মানে অপরাধের কথাটা আদালতের কাছে স্বীকার করতে পারে, অথবা কি যে কোনো ব্যক্তির কাছেও কি করতে পারে, যে কোনো ব্যক্তির নিকট কি করতে পারে, এই স্বীকারোক্তিটা দিতে পারে।
পুলিশের স্বীকার করতে পারে।
এখন যেটা যে কোনো ব্যক্তির নিকট দেয় সেটা হচ্ছে বিচার বহির্ভূত কি স্বীকারোক্তি, বহির্ভূত, বহির্ভূত, এটা হচ্ছে কি বহির্ভূত স্বীকারোক্তি, বিচার বহির্ভূত স্বীকারোক্তি। আর যেটা আদালত বা ম্যাজিস্ট্রেটের নিকট দেয় সেটা হচ্ছে বিচারিক স্বীকারোক্তি। এখন ইহা ছাড়াও কিন্তু আরো তিন ধরনের স্বীকারোক্তি আছে। তা হচ্ছে যখন স্বীকারোক্তি দেবে তখন বলতে আছে স্যার আমি নির্দোষ, সব দোষ মহিম, সাথী আর হলো কি মুন্নির, আমি হাসান নির্দোষ। এটা কি নিজেকে না জড়িয়ে কি করছে, স্বীকারোক্তি দিয়েছে। এটা হচ্ছে এক্সকালপেটরি কনফেশন। আবার যদি বলে যে না নিজেকে জড়ায়, যেটা আমরা সবাই মিল্লা করছি, তা হচ্ছে ইনকালপেটরি কনফেশন। ইন বুঝছেন, নিজেকে জড়াইছে।
নিজে জয় জয়
হ্যাঁ, আর আরেকটা হচ্ছে আপনি স্বীকারোক্তি দিয়েছেন কিন্তু বিচারের সময় বা বিচারের পূর্বে বলতে আছেন না এত আমার ভয়টা দেখে এই স্বীকারোক্তি দিয়েছে, তার মানে কি আপনি স্বীকারোক্তিটা কি করলেন, প্রত্যাহার করলেন। তাহলে প্রধানত স্বীকারোক্তি দুই প্রকার, বিচারিক স্বীকারোক্তি, বিচার বহির্ভূত স্বীকারোক্তি। একশো বিচারিক স্বীকারোক্তি কোনটা?
আদালতে যেটা
হ্যাঁ, আদালত। এটা কত ধারায় দেয়? 101, হ্যাঁ 164 এর নাম শুনেন নাই?
61 হলে পুলিশের কাছে যায়। আর বিচার হলে 161 64 ধারা তো আইপি এটা ম্যাজিস্ট্রেটের কাছে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কি বিচারিক স্বীকারোক্তি। এটা 164 কিন্তু কি এরা বুঝুক বা না বুঝুক, দেখবেন এখন যে কয়েকদিন মামলা চালাইছে সে কিন্তু বুঝা যায় আসলে কয় 164 দিছে, কি রে বাবা বলে ফেলায় না?
হ্যাঁ হ্যাঁ, সবাই আসামিরা শাসন তো বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি আর এটা কি 161 হচ্ছে কি, হ্যাঁ যে মানে আইনে বলা আছে পুলিশের নিকট, কথা বুঝছেন, এক্সট্রা জুডিশিয়াল কনফেশন।
পুলিশের
এখন বিচার বহির্ভূত স্বীকারোক্তি এছাড়াও কি তিন ধরনের আছে, পুরোটাই কিন্তু আপনার লিখতে হবে। নিজেকে জড়াইলে ইনকালপেটরি, নিজেকে না জড়াইলে এক্সকালপেটরি, আবার স্বীকারোক্তি দিয়ে যদি আপনি প্রত্যাহার করেন সেটা কিন্তু কি প্রত্যাহারকৃত স্বীকারোক্তি। এই তিনটাই আপনি লিখবেন। এরপর হচ্ছে গেল কিন্তু স্বীকারোক্তি কত প্রকার ও কি কি কমপ্লিট। এরপর হচ্ছে পুলিশের নিকট স্বীকারোক্তি কতটুকু গ্রহণযোগ্য হয়।
গ্রহণযোগ্য 27 ধারা না স্যার?
এখন
স্বীকারোক্তি মতে আলামত উদ্ধার হইলে
27 ধারা না আলামত
এখন সেটা ঠিক আছে, আপনি কিন্তু 27 ধারা লিখবেন না, আপনি 25 থেকে শুরু করেন।
25 ধারা
25 ধারায় কি বলছে? পুলিশের নিকট স্বীকারোক্তি দিলে সেটা গ্রহণযোগ্য নয়,
স্বীকারোক্তি গ্রহণযোগ্য নয়।
অপ্রাসঙ্গিক
একেবারে কি ডাইরেক্ট বলে দিছে। 26-এ বলে দিছে আপনি পুলিশের নিকট
ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে, ম্যাজিস্ট্রেটের
ম্যাজিস্ট্রেট
স্বীকারোক্তি দিবেন, যদি ম্যাজিস্ট্রেটের উপস্থিতি ব্যতীত দেন তাহলে সেটা কি অপ্রাসঙ্গিক।
উপস্থিতি অপ্রাসঙ্গিক।
27 ধারায় না বলছে পুলিশের নিকট স্বীকারোক্তি দিয়েছেন, এই স্বীকারোক্তি মোতাবেক যদি আলামত উদ্ধার হয় তখন সেটা প্রাসঙ্গিক হবে।
আলামত উদ্ধার হয় যতটুকু উদ্ধার হবে
উদাহরণস্বরূপ মঈন হাসানকে খুনের দায়ে অভিযুক্ত হইল। মঈন অভিযুক্ত কে?
হয়।
অভিযুক্ত মঈন কাকে খুন করছে?
আচ্ছা,
হাসানকে খুন করছে। এখন মঈন যদি বলে যে হাসানকে মার্ডারের পরে চাকুটা রাখছি আমার দোকানের ওই যে
চিপায়
ক্যাশ বাক্সের নিচে, এই যে ধন্যবাদ, ক্যাশ বাক্সের নিচে রাখছি, তখন কি হবে? এই স্বীকারোক্তি মোতাবেক হাসানকে মার্ডারের চাকু যদি তার ক্যাশ বাক্সের নিচ থেকে বাইর হয়, এই যতটুকু আলামত উদ্ধার হয়েছে ততটুকু কি প্রাসঙ্গিক হবে।
পাওয়া যায় প্রাসঙ্গিক হবে। পাস
এখন এখানে একটা এক্সাম্পল আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমি, আপনারা যদি দেখেন, হ্যাঁ কোথায় দেয়নি নাকি? ক তদন্তকালে একজন পুলিশ কর্মকর্তার কাছে স্বীকার করে যে সে খকে খুন করছে, খুনে ব্যবহৃত অস্ত্রটি একেবারে জ, 3 নম্বরের জ। হ্যাঁ হ্যাঁ পাইছেন? হ্যাঁ নোট আছে, শিখলেন। এখন খুনের ব্যবহৃত অস্ত্রটা কোথায় রাখছে?
3 নম্বরে ঝ ওইটা
হ্যাঁ হ্যাঁ, জঙ্গলে ফেলাইছে। সেই জঙ্গল থেকে যদি উদ্ধার হয় তাহলে যতটুকু উদ্ধার হয়েছে ওইটাই কি প্রাসঙ্গিক। আপনি কিন্তু কি এই 27 ধারার সাথে কি এটা উদাহরণও দিয়ে দিতে পারতেছেন। তাহলে উপরোক্ত আলোচনার প্রেক্ষিতে বলা যায় যে পুলিশের নিকট স্বীকারোক্তি দিলে ইহা প্রাসঙ্গিক নয়, তবে আলামত যতটুকু উদ্ধার হবে ততটুকু কি প্রাসঙ্গিক হবে।
স্যার এখানে কি আগে ধারাগুলো লিখে পরে লিখবো না প্রথমে লিখবো পুলিশের নিকট
অবশ্যই আগে ধারাগুলো লিখবেন, আগে একটা কোটেশন বানাবেন, পুলিশের নিকট স্বীকারোক্তি কতটুকু গ্রহণযোগ্যতা এ সম্পর্কে নিচে বিস্তারিত আলোচনা করা হইল, অথবা দিতে পারেন সাক্ষ্য আইনের এত এত ধারা আলোচনা করলে আমরা এই সম্পর্কে বিস্তারিত জানতে পারবো।
27 ধারা আলোচনা, তারপর 25 26 সালে
যেভাবে আপনি লেখার
25 থেকে কত ধারা পর্যন্ত 27?
27
25, 26, 27 তিনটে দিলে না, ঠিক আছে?
যা আসবে।
আসবে, আসুক আসুক, আসলে ছাপ্পা মাইরা দিবেন।
জি স্যার। এটা।